জয় মা ধনলক্ষ্মীর জয়। আজকে দিনের তারিখ আটই মার্চ দু হাজার পঁচিশ সাল। আজকে দিনে মাতা লক্ষ্মীর কৃপাদৃষ্টিতে এবং পঞ্চগ্রহী এবং সপ্তগ্রহী যোগের কারণে আজ তিন রাশি হঠাৎই লাভবান, হঠাৎই কোটিপতি, লাখপতি হওয়ার সুযোগ পাচ্ছেন। সেই তিন রাশি কোন কোন রাশি রয়েছে, তাদের মধ্যে আপনার রাশি রয়েছে কিনা, আপনি আজকের দিনে ভাগ্যবান কিনা বা আপনি আজকের দিনে কোটিপতি হবেন কিনা, সেটা জানতে আপনাকে অবশ্যই ভিডিওটি লাস্ট অবধি দেখতে হবে। আমরা এই ভিডিওতে সেই সঙ্গে আলোচনা করব লটারি থেকেও কোটিপতি যোগ যে রয়েছে সেটা একটা সহজ এবং লিগ্যাল প্রসেস, তাই আমরা বারবার বলি। তবে লটারিকে এখানে কোনো প্রমোট করা হচ্ছে না, মানে হচ্ছে আপনার যদি লটারি কাটার ইচ্ছা না থাকে তাহলে কাটবেন না। তো আমরা আলোচনা করব এখানে লটারি কাটার ক্ষেত্রে শুভ সংখ্যা এবং সময় সম্পর্কে আলোচনা করব। অতএব আপনাকে জানতে হলে আপনাকে অবশ্যই ভিডিওটি সম্পূর্ণ দেখতে হবে। ভিডিও শুরুতে অবশ্যই একটা লাইক করে কমেন্ট করে দেবেন, জয় মা ধনলক্ষ্মীর জয়। ভিডিও শুরুতে প্রত্যেক দিনের মতো যে বিষয়টা আপনাদের কাছে আলোচনা করে রাখার বিষয় সেটা হচ্ছে এখানে যে রাশিগুলোর কথা আলোচনা করা হচ্ছে বা হবে, প্রত্যেক রাশির হাজারো হাজারো মানুষ রয়েছে। অতএব সবাই আজকে দিনে লাখপতি বা কোটিপতি হয়ে যাবে এটা কিন্তু কখনোই সম্ভব নয়। আপনার জন্মছকে কি কি যোগ রয়েছে বা আপনার জন্মছকে মঙ্গল, রাহু এবং শুক্র গ্রহের উপস্থিতি কেমন, তারা যদি যোগ তৈরি করে তাহলে আপনি নিশ্চিত কোটিপতি হবেনই হবেন। তো চলুন সবার আগে জেনে নিন আপনার রাশি রয়েছে কিনা। আর আপনার রাশি থাকলে হয়তো কোটিপতি হবেন না, তবে অর্থপ্রাপ্তি হতে পারে কোনো না কোনোভাবে, তো সেটা সম্পর্কে আলোচনা করে দেব। সবার প্রথম আজকে দিনের যে ভাগ্যবান রাশির নাম উঠে আসছে তার নাম হচ্ছে মেষ রাশি। আপনি যদি মেষ রাশির জাতক বা জাতিকা হয়েছেন সেই জায়গায় আজকে আপনার জন্য সময়কাল অত্যন্ত ভালো, অত্যন্ত লাভদায়ী সময় আজকের দিনে থাকছে। মাতা লক্ষ্মীর কৃপাদৃষ্টি এবং দুটো শুভ যোগের কারণেই কিন্তু আপনার আজকে কোটিপতি হওয়ার সুযোগটা অত্যন্ত প্রবল। আজ আপনার পৈতৃক কোনো সম্পত্তি প্রাপ্তিতে যোগ রয়েছে বা আপনার পুরনো কোনো ইনভেস্টমেন্ট আপনাকে একটা বড় সড়ো রিটার্ন দিয়ে দিবে। আপনাদের যদি কোনো জায়গায় টাকা পয়সা ধার বাকিতে আটকে গেছিল, কাউকে টাকা ধার দিয়েছিলেন কিন্তু রিটার্ন হচ্ছিল না, ওইটা হয়ে যেতে পারে। আপনি কাজের টাকা অনেকদিন ধরে চেষ্টা করেও পাচ্ছিলেন না, ওই ধরনের টাকা পয়সা কিন্তু আপনি প্রাপ্তি করে নিতে পারবেন। আর আজকে দিনে লটারি যোগ তো রয়েইছে, তাছাড়াও আরও যোগ রয়েছে, রাস্তাঘাটে টাকা পয়সা পেলেও পেতে পারেন। তবে এখানে একটা কথা আপনাদেরকে বলে রাখবো যে কি এখানে যে লটারি প্রাপ্তির যোগ কথা বললাম, সবাই তো লটারি কাটে না বা সবাই তো পছন্দ করেন না। তবে যারা কাটেন না, পছন্দ করেন না, আপনারা লটারি কাটবেন না।
তবে চোখ কানটা খোলা রাখবেন, রাস্তাঘাটে টাকা পয়সা পেলেও পেতে পারেন, সেটা দু টাকা পাঁচ টাকা একশো টাকা মধ্যেও টাকা হতে পারে। সেটা মাতা লক্ষ্মীর সংকেত হিসাবে নেবেন এবং সেটাকে আজকের দিনে অবশ্যই নীল রং কাপড়ে একবারে বেঁধে তাকে রেখে দিবেন পাঁচ থেকে সাত দিনের জন্য পূজা অর্চনার জন্য। তারপরে সেই টাকাটাকে ব্যবহার করবেন, সেই টাকা থেকে আরও বেশি অর্থ আসবে। আপনি সেটাকে আপনার ক্যাশ ড্রয়ারে রাখতে পারেন, মানি ব্যাগে রাখতে পারেন, সেক্ষেত্রে আপনার অর্থের আনাগোনা আরও বেশি বৃদ্ধি পেয়ে যাবে। তো চলুন এখন আমরা আলোচনা করব পরবর্তী যে ভাগ্যবান যে রাশির নাম রয়েছে, আর যেটা হচ্ছে অবশ্যই কিন্তু কমেন্ট করবেন জয় মা ধনলক্ষ্মীর জয়। মনে বিশ্বাস রাখবেন, আপনার কার্য আপনি করবেন, দেখবেন ফল নিশ্চিত পাবেন। পরবর্তী ভাগ্যবান রাশির নাম হচ্ছে কর্কট রাশি। কর্কট রাশি আজকের দিনে দিনটি অত্যন্ত পজিটিভ, অত্যন্ত ভালো দিন। আজকের দিনে কিন্তু আপনাদের ইনকামের জায়গাটা খুবই ভালো থাকবে, খুবই ভালো প্রাপ্তি ঘটার সম্ভাবনা লক্ষ্য করা যাবে। আজকের দিনে আপনার যদি কোনো চাকরি বাকরির ক্ষেত্রে প্রমোশন কোনো বাধা সৃষ্টি হচ্ছিল বা কোনোভাবে হচ্ছিল না, সেটা কিন্তু আজকের দিনে আপনার হয়ে যেতে পারে। আজকের দিনে আপনার পুরনো কোনো কাজের টাকা পয়সা আটকে ছিল, যেটা একদমই আশাই ছেড়ে দিয়েছিলেন, সেই জায়গা থেকে আপনার আজকে অর্থ চলে আসতে পারে। আপনার আজকে ব্যবসার জায়গা থেকে একটা বড়সড় অর্থপ্রাপ্তির যোগ রয়েছে। ব্যবসায় কোনো বড় অর্ডার ফাইনাল হতে পারে। আজকে দিনে আপনার যদি কোনো জায়গায় ইনভেস্টমেন্ট করা রয়েছে, হয়তো আপনি কোনো প্রপার্টিতে ইনভেস্টমেন্ট করে রেখেছিলেন, কোনো বাড়িতে ইনভেস্টমেন্ট করে রেখেছিলেন, কোনো ব্যবসায়িক কোনো জিনিসপত্র কিনে ইনভেস্টমেন্ট করে রেখেছিলেন, সেই জায়গায় আজকে আপনি একটা ভালো রিটার্ন পেতে চলেছেন। আপনার অনেক দিনে হারিয়ে যাওয়া কোনো জিনিস ফিরে পেতে পারেন, সম্ভাবনা রয়েছে। আর আজকে আপনার উপহার স্বরূপ কিছু প্রাপ্তিতে যোগ সম্ভাবনা খুবই ভালো। আজ আপনি আপনার প্রিয় মানুষের কাছ থেকে কিছু পেতে পারেন, আত্মীয় স্বজনের কাছ থেকে পেতে পারেন, বা আপনারা যারা বিবাহিত রয়েছেন শ্বশুরবাড়ির কাছ থেকে কিছু পেলেও পেয়ে যেতে পারেন। ওইরকম কিছু প্রাপ্তিতে যোগ সম্ভাবনা খুবই ভালো রয়েছে। আর আজকের দিনে আপনাদের ব্যবসাপত্র তো বললাম ভালো যাচ্ছে, সেই সঙ্গে সঙ্গে আজকে আপনাদের কিন্তু লটারি প্রাপ্তির জায়গায় কিন্তু যোগ সম্ভাবনাটাও ভালো রয়েছে। তবে এখানে একটা কথা অবশ্যই বলে রাখবো যে কি লটারি যারা কাটেন না, পছন্দ করেন না, আপনারা লটারি কাটবেন না। তবে চোখ কানটা খোলা রাখবেন, অন্য কোনোভাবে অন্য কোনো উপায়ে লট আপনার কাছে অর্থ আসতে পারে। তবে লটারি কাটার ক্ষেত্রে শুভ সংখ্যা সময়টা একটা ব্যাপার রয়েছে, যেটা আমরা ভিডিও শেষে আলোচনা করব, আপনারা দেখতে থাকুন। আর চোখ কান খোলা রাখার বিষয় বলতে আজকে দিনে রাস্তাঘাটে টাকা পয়সা পেলেও পেতে পারেন, সেটা পাঁচ টাকা দশ টাকা একশো টাকা হতে পারে। তবে সেটাকে যদি আপনি খরচ করে ফেলেন তাহলে কিন্তু আপনি আর অর্থপ্রাপ্তি করবেন না, বা আপনার সেটাই প্রাপ্তি হিসাবে ধরা হবে। কিন্তু যদি আপনি সেটাকে পূজা অর্চনা করেন, মান্যতা দেন, তাহলে কিন্তু সেটা আপনাকে আরও বেশি অর্থ প্রাপ্তি করিয়ে দিতে পারে। তো অবশ্যই আপনারা খেয়াল রাখবেন। আর আজকের দিনে অবশ্যই ভিডিওতে একটা কমেন্ট করবেন, জয় মা ধনলক্ষ্মীর জয়।
এখন আমরা আলোচনা করব আজকের দিনের সর্বশেষ যে ভাগ্যবান রাশির নাম রয়েছে বৃশ্চিক রাশি। আপনি যদি বৃশ্চিক রাশির জাতক বা জাতিকা হয়েছেন, সেক্ষেত্রে আজকের দিনে মাতা লক্ষ্মীর কৃপা দৃষ্টিতে আজ আপনি হঠাৎই লাভবান বা হঠাৎই কোটিপতি হওয়ার সুযোগ কিন্তু পাচ্ছেন। আপনার আজকে প্রথমত যেটা সম্ভাবনা রয়েছে, আজ আপনার লটারি যোগ তো রয়েইছে, আপনারা অবশ্যই এটা মাথায় রাখবেন। তবে হ্যাঁ, যারা লটারি কাটেন না, পছন্দ করেন না, আপনারা লটারি কাটবেন না, তবে চোখ কান খোলা রাখবেন। কোন কোনো জায়গা থেকে আপনার অর্থ এমনিই চলে আসতে পারে। আপনি যদি কোনো নতুন ব্যবসা শুরু করছেন, ব্যবসা জায়গা থেকে অর্থ আসতে পারে, বা আপনার যদি কোনো ব্যবসায় অর্থ বিনিয়োগ করা ছিল, আজকের দিনে আপনি সেই জায়গা থেকে একটা রিটার্ন ভালো পেয়ে যাবেন। সম্ভাবনা অত্যন্ত প্রবল রয়েছে। যারা চাকরি খুঁজছেন, কোনো না কোনো চাকরি বা কাজের যোগাযোগ হয়ে যাওয়ার সম্ভাবনা আজকের দিনে অত্যন্ত প্রবল রয়েছে, সেখান থেকেও একটা অর্থ চলে আসতে পারে। আজকে আপনার কোনো বিদেশি কোম্পানিতে কাজে যোগাযোগ হতে পারে বা আপনার বিদেশ যাত্রার সুযোগ আপনার কাছে হওয়ার সম্ভাবনা অত্যন্ত ভালো রয়েছে। আজ আপনার পৈতৃক কোনো ব্যবসার দায়িত্ব আপনার হঠাৎ করে আপনার দায়িত্বে আসতে পারে, সেটাও কিন্তু আপনার জন্য হঠাৎ প্রাপ্তি হিসাবে ধরা হবে। পৈতৃক কোনো রকম ব্যবসায় আপনার আজকে দিনে ইমপ্রুভমেন্ট আসতে পারে, হঠাৎ করে ব্যবসায় কোনো বড় অর্ডার ফাইনাল হতে পারে, সম্ভাবনা অত্যন্ত ভালো রয়েছে। আপনি কাউকে টাকা পয়সা ধার দিয়েছেন, ওটা কিন্তু ভালো ফেরত আসার সম্ভাবনা রয়েছে। যারা অনলাইন ব্যবসা করছেন, রেস্টুরেন্ট ব্যবসা করছে, তাদের ক্ষেত্রে আজকে হঠাৎ করে একটু বেশি লাভবান হওয়ার সুযোগ রয়েছে। আপনারা অবশ্যই আজকে দিনে চোখ কান খোলা রাখবেন। আর আজকে দিনে আপনারা রাস্তাঘাটে টাকা পয়সা পেলেও পেতে পারেন, ওটাও কিন্তু আপনাদের জন্য প্রাপ্তি। তবে সেটাকে যদি আপনারা ডাইরেক্টলি খরচ করে ফেলেন, ওটাই কিন্তু আপনাদের জন্য প্রাপ্তি হিসাবে হয়ে যাবে বা আরও আরও অর্থ খারাপ হতে পারে। তবে আপনারা সেটাকে যদি মান্যতা দেন, সেটাকে আজকের দিনে অবশ্যই বাড়িতে নিয়ে আসবেন, নীল রঙের পারলে কাপড়ে বেঁধে বা এমনিও রাখতে পারেন। মাতা লক্ষ্মীর কোনো মূর্তি বা ফ্রেম থাক, ফটো ফ্রেম থাকলে সেখানে রেখে পাঁচ থেকে সাত দিন পূজা অর্চনা করবেন, তারপরে সে টাকাটাকে ব্যবহার করবেন, সে টাকা থেকে আরও বেশি অর্থ প্রাপ্তির যোগ সম্ভাবনা তৈরি হবে। অতএব আপনি যদি বৃশ্চিক রাশির জাতক বা জাতিকা হয়েছেন, অবশ্যই ভিডিওতে একটা লাইক করে কমেন্ট কিন্তু করে দেবেন, জয় মা ধনলক্ষ্মীর জয়। মাতা লক্ষ্মীর কৃপাতে অবশ্যই আপনার আর্থিক অবস্থার বিশেষ শুভ পরিবর্তন হবেই হবে। এবারে সেই গুরুত্বপূর্ণ বিষয়টা আপনাদের সঙ্গে আলোচনা করে দিচ্ছি যে কি আজকের দিনে যে লটারি কাটবেন সেক্ষেত্রে শুভ সংখ্যাটা কি রয়েছে। আপনি যে লটারি কাটবেন সেই সংখ্যার মধ্যে যেন প্রত্যেকের ক্ষেত্রে বলছি এটা, যে সংখ্যাটা থাকবে সেই সংখ্যাটা যেন অবশ্যই তিন, চার এবং নয়, এই তিনটা সংখ্যার মধ্যে কোনো একটা সংখ্যা যেন অবশ্যই থাকে, অথবা সমস্ত লটারি নাম্বার যোগ করার পরে একটা সংখ্যা নিয়ে আসতে পারেন। দুটো সংখ্যা যদি যোগফল বেরোয় তাকে আবারও যোগ করে একটা সংখ্যায় নিয়ে এলে তার উত্তর যদি তিন, চার অথবা নয় আসে, এমন দেখে একটা লটারি কাটবেন। আর আজকে দিনে স্পেসিফিকলি শুভ সময় যেটাতে আপনারা লটারি কাটবেন, ভালো কাজ করবেন, ভালো ফল পেয়ে যাবেন, সেটা হচ্ছে আজকের দিনে সকাল দশটা থেকে ভালো সময় সকাল এগারোটা বেজে পঞ্চাশ মিনিট পর্যন্ত। এটাতে আপনারা সব ধরনের ভালো কাজ করুন, ভালো ফল পেয়ে যাবেন।